Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা আলোচনা করব জনুক্রম সম্পর্কে, অর্থাৎ যার ইংরাজি কথা হচ্ছে অল্টারনেশন অফ জেনারেশন। তো দেখো, জনুক্রম বলতে কি বোঝায়? দেখো, কথাটা শুনে তোমরা বুঝতে পারছো যে জনুক্রম অর্থাৎ নিশ্চয়ই একটা চক্রাকার পরিবর্তন, যেটা কিন্তু মানে ধাপে ধাপে হয়, অর্থাৎ চক্রাকার ভাবে হয়। সেটা কিভাবে হয় সেটা আমরা দেখবো। দেখো কি বলছে না, কোন জীবের জীবনচক্রে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট রেণুধর দশা, অর্থাৎ যার ইংরেজি কথা হচ্ছে স্পোরোফাইটিক জেনারেশন। তো স্পোরোফাইটিক জেনারেশন বা রেণুধর দশা, যেটা হচ্ছে কি না 2n সংখ্যক অর্থাৎ ডিপ্লয়েড ও n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট লিঙ্গধর দশা অর্থাৎ গ্যামেটোফাইটিক যে ফেজ, তার কিন্তু পর্যায়ক্রমিক বা চক্রাকার যে আবর্তন তাকেই বলা হয় কি না জনুক্রম। তাহলে জনুক্রম বলতে আমরা এটাই বোঝালাম যে একটা জিনিস যেটা কিন্তু হ্যাপ্লয়েড থেকে ডিপ্লয়েড এবং ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েডের মধ্যে ধাপে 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 কিন্তু চক্রাকার ভাবে আবর্তিত হবে, সেটাকেই বলা হয় কিন্তু জনুক্রম। তো জনুক্রম বলতে গেলে প্রথমেই তোমরা এতদিনে জানো যে 2n সংখ্যক, এই 2n কথাটার মানেই হচ্ছে ডিপ্লয়েড। 2n কথাটার মানে কি না, 2n কথাটার মানে কিন্তু ডিপ্লয়েড, ডিপ্লয়েড, এবং এই n কথাটার মানে কিন্তু হ্যাপ্লয়েড। এই কথাটা কিন্তু এতদিনে তোমরা সবাই জেনে গেছো। তো এন, এই 2n থেকে n এবং n থেকে 2n এ যে পর্যায়ক্রমিক আবর্তন সেটাই কিন্তু জনুক্রম। তো আমাদের কি জানতে হবে, আরেকটা জিনিস কি বলছে দেখো, অর্থাৎ জীবের জীবনচক্রে রেণুধর জনু বা ডিপ্লয়েড জনু এবং লিঙ্গধর জনু বা হ্যাপ্লয়েড জনু যে পর্যায়ক্রমিক আবর্তন তাকে বলা হয় কিন্তু জনুক্রম। তো তোমাদের সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে Dryopteris, অর্থাৎ ফার্ন গাছে, সেই ফার্নের কিন্তু জনুক্রম আমাদের সিলেবাসে আছে, ক্লাস 10 এর সিলেবাসে, এবং সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো কিভাবে এই পরিবর্তনটা ঘটছে সেটা কিন্তু জানি। তোমাদের পরীক্ষাতে কিরকম আসবে না, তোমাদের পরীক্ষাতে আসবে Dryopteris বা ফার্নের এই যে চিত্রটা, জনুক্রমটি একটি শব্দ চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। তো দেখো এখানে কিন্তু আমি এঁকেছি, তোমাদের কিন্তু আঁকার দরকার নেই। তোমরা যদি না আঁকো, অর্থাৎ শুধু না এঁকে যদি এই তীরগুলো দিয়ে জাস্ট লেখো, সেই লেখা লিখলেও কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। চলো প্রথম শুরু করি আমরা। তো প্রথম শুরু হচ্ছে কি থেকে না, একটা গাছ থেকে, একটা পরিণত সুস্থ সবল একটা গাছ, যে গাছের মধ্যে কিন্তু রেণু আছে। তো সেই গাছটা কি না ফার্ন গাছ। দেখো পরিণত রেণুধর উদ্ভিদ অর্থাৎ 2n। দেখো আমাদের যেমন আমাদের যে দেহকোষ সেটাও কি না 2n প্রকৃতির, অর্থাৎ ডিপ্লয়েড প্রকৃতির। ঠিক তেমন এই ফার্ন গাছের কিন্তু যে পরিণত উদ্ভিদটা, আমরা যে ফার্ন গাছটা সবসময় দেখি যে কোনো স্যাঁতস্যাঁতে জায়গা, ভিজে জায়গা, পুরনো বাড়ির ধারে, তো সেই যে ফার্ন গাছটা সেটা কিন্তু 2n প্রকৃতির, অর্থাৎ মেন ফার্ন উদ্ভিদ হচ্ছে এটা। এবার এখানে কি থাকছে না, এইটার মধ্যে থাকছে স্পোরোফিল, অর্থাৎ এই পাতার পিছন দিকে তোমরা দেখবে গাঢ় বাদামি রঙের একটা ছোট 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 দানার মতো জিনিস থাকে, সেগুলোকে কিন্তু বলা হয় রেণু। তো এই রেণুটা থাকে কোথায় দেখো না, রেণুপত্রের মধ্যে, অর্থাৎ পাতার মধ্যে যে জায়গাগুলো আছে সেই পাতার মধ্যে বা স্পোরোফিলের মধ্যেই কিন্তু থাকছে কি না রেণুগুলো। অর্থাৎ এইটাও দেখো, এটা যেহেতু 2n ছিল অর্থাৎ মেন দেহটা, তাহলে এর যেখানে রেণুগুলো আছে সেগুলোও কি 2n প্রকৃতি, সেটাকে বলা হয় কি না স্পোরোফিল। আর এই যে রেণুগুলো যখন ওই পাতার মধ্যে থাকছে বা রেণুস্থলির মধ্যে থাকছে তখন তাকে বলা হচ্ছে কি না সোরাস। দেখো এরপর এখান থেকে কি হচ্ছে, এবার এখান থেকে রেণুস্থলি, অর্থাৎ যে থলিটার মধ্যে রেণুগুলো থাকছে, একটা থলি, যেই থলির মধ্যে কিন্তু রেণুগুলো আছে সেটাও কিন্তু 2n প্রকৃতির। যেহেতু মেন দেহটা, মেন ফার্ন উদ্ভিদের দেহটা ছিল 2n, অর্থাৎ ডিপ্লয়েড প্রকৃতির, তাই এই ফার্ন গাছের মধ্যে যেখানে রেণুগুলো থাকছে সেই রেণুপত্র বলো, স্পোরোফিল বলো, রেণুস্থলী বলো, যাই বলো, সব জায়গাতেই কিন্তু 2n প্রকৃতির ওদের দেহটা। এরপর কি হচ্ছে দেখো, এরপর এই রেণুস্থলী থেকে তৈরি হচ্ছে কি না রেণু মাতৃকোষ। দেখো যখন আমরা মিয়োসিস কোষ বিভাজন বলেছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম যে রেণু মাতৃকোষে কিন্তু মিয়োসিস বিভাজন ঘটে। যেমন দেহ মাতৃকোষে কিন্তু মিয়োসিস বিভাজন ঘটে, ঠিক সেরকম রেণু মাতৃকোষ অর্থাৎ এই যে আছে এখানের মধ্যে যে রেণুটা আছে সেই রেণু মাতৃকোষেও কিন্তু মানে ক্রোমোজোম সংখ্যা কিন্তু 2n প্রকৃতির, অর্থাৎ ডিপ্লয়েড প্রকৃতির। এবং এখানেই কি হচ্ছে না মিয়োসিস বিভাজন হচ্ছে। দেখো মিয়োসিস বিভাজন কিন্তু এরপর হচ্ছে। মিয়োসিস বিভাজনের ফলে আমরা কি জানি না, মিয়োসিস বিভাজনের মাধ্যমে আমরা জানি যে রেণু মাতৃকোষ কিন্তু হাফ হয়ে যায়, অর্থাৎ অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট হয়ে যায়। এই যে 2n থেকে হয়ে যাচ্ছে কি না n, অর্থাৎ এই রেণুগুলো কিন্তু গাছের বা পাতার যে রেণুস্থলী বা পাতা থেকে কিন্তু রেণুগুলো মাটিতে পড়ছে। এরপর কি হচ্ছে দেখো, এই রেণুগুলো কিন্তু n। আমরা জানি যে অযৌন জননের একক কিন্তু হচ্ছে রেণু। যৌন জননের একক যেমন গ্যামেট, অর্থাৎ পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট, ঠিক তেমন অযৌন জননের একক কিন্তু রেণু। তো দেখো রেণু মাতৃকোষ থেকে তৈরি হলো রেণু। এবার কি হচ্ছে না এই রেণুগুলো মাটিতে পড়লো। তো এই রেণু থেকে এরপর কি তৈরি হচ্ছে একটা প্রোথ্যালাস, থ্যালাস লাইক স্ট্রাকচার, থ্যালাসের মতো দেখতে একটা স্ট্রাকচার, যেটাকে বলা হচ্ছে কিন্তু লিঙ্গধর দেহ।
লিঙ্গধর দেহ বা থ্যালাস কেন বলা হচ্ছে? ক্রোমোজোম সংখ্যা দেখো অর্ধেক হয়ে গেছে, তার কারণ হচ্ছে এখানে কিন্তু মিয়োসিস বিভাজন হয়েছে। কোথায় হয় মিয়োসিস বিভাজন? রেণু মাতৃকোষ থেকে রেণু তৈরির সময় কিন্তু মিয়োসিস বিভাজন ঘটে। তো এই রেণু মাতৃকোষ থেকে যখন মিয়োসিস বিভাজন ঘটে রেণু তৈরি হয়েছে, সেই রেণুটা কিন্তু তৈরি করেছে কি একটা দেহ, যেই দেহটার নাম হচ্ছে প্রোথ্যালাস। এই প্রোথ্যালাস কাকে বলে দেখো এখানে লিখেছি, তার কারণ অনেক সময় তো কিন্তু 2 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে যে প্রোথ্যালাস কি। তো প্রোথ্যালাস কি না দেখো ফার্নের যে হ্যাপ্লয়েড রেণু, হ্যাপ্লয়েড অর্থাৎ এন, এই জিনিসটা কিন্তু কখনোই ভুলবে না। ফার্নের যে হ্যাপ্লয়েড রেণু, এই যে রেণু এন, হ্যাপ্লয়েড রেণু অনুকূল পরিবেশে যে হ্যাপ্লয়েড লিঙ্গধর উদ্ভিদ উৎপন্ন করে, এই যে এন এন এন, এইটাকেই বলা হয় কি না প্রোথ্যালাস। অর্থাৎ রেণু কিন্তু এন, এরপর যেগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু এন তৈরি হচ্ছে, অর্থাৎ হ্যাপ্লয়েড তৈরি হচ্ছে, এটাকেই বলা হচ্ছে কি না প্রোথ্যালাস। এরপর কি হচ্ছে দেখো, এই প্রোথ্যালাস থেকে আসছে, প্রোথ্যালাসের মধ্যে থাকছে পুং অংশ অর্থাৎ শুক্রাণু এবং স্ত্রী অংশ বা স্ত্রীধানী যেটাকে বলা হয় ডিম্বাণু, ঠিক আছে, অর্থাৎ আর্চিগোনিয়াম এবং অ্যানথেরিডিয়াম। ডিম্বাণুর নাম হচ্ছে আর্চিগোনিয়াম, আমরা এটাকে আর্চিগোনিয়াম বলি, আর শুক্রাণুকে বলা হয় অ্যানথেরিডিয়াম। তো এই শুক্রাণু আর ডিম্বাণু যেটা তৈরি হয়েছে, আমরা তো জানি যে শুক্রাণু এবং ডিম্বাণু সব সময় হচ্ছে হ্যাপ্লয়েড এন। তো দেখো শুক্রাণু এবং ডিম্বাণু এবং শুক্রাণু এরা দুজনেই কিন্তু এন, এদের মিলন হওয়ার ফলে কি হচ্ছে, জাইগোট তৈরি হচ্ছে। আমরা তো জানি যে এন আর এন এর যদি মিলন হয় তাহলে কি তৈরি হবে, 2n তৈরি হবে, যেটা কি ডিপ্লয়েড। দেখো জাইগোট তৈরি হয়েছে, যেটা কিন্তু ডিপ্লয়েড প্রকৃতি। তো এই জাইগোট থেকে কি তৈরি হবে, ভ্রূণ তৈরি হবে। জাইগোট পুং অংশ মেল গ্যামেট বা ফিমেল গ্যামেট যাই বলি, কিংবা স্ত্রীধানী পুংধানী যাই বলি, মেল আর ফিমেল পার্টের যখনই মিলন হয় তখনই কিন্তু তৈরি হয় কি না জাইগোট। সেই জাইগোটটা কয়েকটা ধাপ পরে গিয়ে তৈরি করে ভ্রূণ। দেখো এই ভ্রূণ অঙ্কুরিত ভ্রূণ তৈরি করেছে, যেটাও কিন্তু 2n। অঙ্কুরিত ভ্রূণ অর্থাৎ অঙ্কুরিত ছোট চারা উদ্ভিদ, ছোট উদ্ভিদ থেকে কি তৈরি করছে না পরিণত রেণুধর উদ্ভিদ কিন্তু তৈরি করছে। এই যে চক্রাকার আবর্তন অর্থাৎ লিঙ্গধর জনু এবং রেণুধর জনু অর্থাৎ এন এবং 2n এর এই যে পর্যায়ক্রমিক আবর্তন, তোমরা বলতে পারো হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েডের যে পর্যায়ক্রমিক আবর্তন, তাকেই কিন্তু বলা হয় জনুক্রম। এবার দেখো এখানে দুটো জিনিস লিখেছি, সেটা হচ্ছে জাইগোট হলো রেণুধর দশার প্রথম কোষ। তোমরা দেখো জাইগোট 2n হচ্ছে রেণুধর দশার প্রথম কোষ, কারণ তার আগে কি ছিল, শুক্রাণু আর ডিম্বাণু ছিল, অর্থাৎ অ্যানথেরিডিয়াম ও আর্চিগোনিয়াম ছিল। এদের মিলন হওয়ার ফলেই তৈরি হচ্ছে জাইগোট। তাই জাইগোট হচ্ছে রেণুধর দশার প্রথম কোষ এবং রেণু হলো লিঙ্গধর দশার প্রথম কোষ। দেখো রেণু রেণু মাতৃকোষ 2n, সেখান থেকে মিয়োসিস বিভাজনের পর আসছে রেণু, তাই রেণু কিন্তু হচ্ছে লিঙ্গধর দশার প্রথম কোষ। খুব ভালোভাবে দেখে নাও, এই ফার্নের জনুক্রম কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে ডিপ্লোবায়োন্টিক জনুক্রম কাকে বলা হয় বা হ্যাপ্লোডিপ্লন্টিক জনুক্রম কাকে বলা হয়। না দেখো, ফার্নের জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনু প্রায় সমান গুরুত্বপূর্ণ। তোমরা এখানে দেখো, আমরা কিন্তু কাউকে বাদ দিয়ে কাউকে ধরতে পারি না। যদি মিয়োসিস না হতো তাহলে কিন্তু রেণু তৈরি হতো না, আবার যদি এদের মিলন না হতো তাহলে কিন্তু জাইগোট তৈরি হতো না। সুতরাং এই যে জীবনচক্র, এখানে কিন্তু দুটো দশাই সমান গুরুত্বপূর্ণ, কেউ কাউকে বাদ দিয়ে তৈরি হবে না। তাই যেই রকম জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড প্রায় সমান গুরুত্বপূর্ণ হয়, তাকে কিন্তু বলা হয় ডিপ্লোবায়োন্টিক জনুক্রম। ডিপ্লোবায়োন্টিক জনুক্রম বা হ্যাপ্লোডিপ্লন্টিক জনুক্রম। খুব ভালোভাবে দেখে নাও। তো চলো আমরা ঝটপট আরেকবার রিভিশন দিয়ে নিই। আমরা কি দেখলাম না, জনুক্রম হচ্ছে সেটাই যেখানে কিন্তু ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তন ঘটে, তাকে কিন্তু বলা হয় জনুক্রম। আমরা আমাদের সিলেবাসে পড়বো Dryopteris অর্থাৎ ফার্নের জনুক্রম। তো সেখানে আমরা কি পড়লাম না, পরিণত উদ্ভিদ, পরিণত ফার্ন গাছ, সেটা ছিল 2n অর্থাৎ ডিপ্লয়েড প্রকৃতির। সেখান থেকে আসছে কে স্পোরোফিল, যেটাও 2n প্রকৃতির। তা আর কি থাকছে না, রেণুস্থলী, যেটার মধ্যে রেণুগুলো ধারণ করছে, থলি, একটা থলি যার মধ্যে রেণুগুলো থাকছে, সেটাও কিন্তু 2n। এরপর এখান থেকে তৈরি করছে রেণু মাতৃকোষ 2n প্রকৃতির। রেণু মাতৃকোষে কিন্তু হচ্ছে মিয়োসিস বিভাজন। মিয়োসিস বিভাজনের ফলে রেণু মাতৃকোষ কিন্তু বিভাজিত হয়ে যাচ্ছে এবং কি তৈরি করছে, হ্যাপ্লয়েড প্রকৃতির রেণু তৈরি করছে। দেখো রেণু অর্থাৎ এন, এই রেণুটা কি তৈরি করছে না, লিঙ্গধর দেহ তৈরি করছে বা প্রোথ্যালাস তৈরি করছে। এই প্রোথ্যালাস থেকে কি তৈরি হচ্ছে, স্ত্রীধানী তৈরি হচ্ছে এবং পুংধানী তৈরি হচ্ছে। স্ত্রীধানীর মধ্যে কি থাকছে, মহিলাদের মধ্যে কি থাকে, ডিম্বাণু থাকে, ডিম্বাণু প্রকৃতিতে কি হ্যাপ্লয়েড। এবং পুংধানীর মধ্যে কি থাকে না, শুক্রাণু থাকে, শুক্রাণু প্রকৃতিতে কিন্তু হ্যাপ্লয়েড। এই দুটো এনের যখন মিলন হচ্ছে কি তৈরি হচ্ছে, জাইগোট তৈরি হচ্ছে। জাইগোট থেকে আবার কি তৈরি হচ্ছে, ভ্রূণ তৈরি হচ্ছে বা অপরিণত উদ্ভিদ তৈরি হচ্ছে। তারপর সেখান থেকে কিন্তু আবার পরিণত উদ্ভিদও তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে লিঙ্গধর দশা এবং রেণুধর দশা দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। রেণুমাতৃকোষের সময়তে কিন্তু মিয়োসিস বিভাজন হচ্ছে। খুব ভালোভাবে শব্দচিত্রটা তৈরি করবে, দেখে নিও। আর কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর নোটটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।